তোমরা কি চুল ঘন করতে চাও? অনেক কিছু ট্রাই করেছো তবুও রেজাল্ট পাওনি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলবো যে আমার এই ভিডিওতে দেখা রেমেডিটা তোমরা যদি টানা এক মাস ইউজ করো, এক মাসের মধ্যে তোমরা তোমাদের ইচ্ছা মতো চুলকে ঘন করতে পারবে। করে করতে পারবে। চলো তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে welcome. আর এই ভিডিওটা কিন্তু নতুন বছরের নতুন ভিডিও। ভিডিওটি কেমন লাগলো ফুল ভিডিওটা ওয়াচ করার পর কমেন্ট করে যেতে ভুলবেন না। চুল ঘন করার জন্য মূলত যেটা লাগবে সেটা হচ্ছে rosemary water. আর এই rosemary ওয়াটারটা কিভাবে বাড়িতে বানাতে হয় সেটা এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যদি অনলাইন থেকে বিভিন্ন ব্র্যান্ডের rosemary water পারচেজ করো সেটা কিন্তু আমি কোনোরকম কোনো গ্যারেন্টি দিতে পারবো না। আমি যেটা নিজে ইউজ করেছি এবং ইউজ করার পর ভালো রেজাল্ট পেয়েছি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার দেখিয়ে দিই এই rosemary ওয়াটারটা কিভাবে বানাতে হবে এবং কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে।
এটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে এরকম ড্রাই rosemary leaves অনলাইন থেকে পারচেস করতে হবে। আমি এটা দুটার কম্বো অর্ডার করেছিলাম, একটা পুরোটা শেষ আর এটা একটা লাস্ট বেঁচে আছে। এটাকে কেটে নেওয়ার পর আমি এইভাবে একটা জারের মধ্যে এটাকে টাইট বন্ধ করে রেখে দিই। আর যদি তোমরা আমি যে ড্রাই rosemary টা ইউজ করছি সেটার লিঙ্ক চাও তাহলে ডিসক্রিপশন বক্সে অবশ্যই চেক আউট করে নিও। তো যাই হোক, ড্রাই rosemary টা কিন্তু প্রাচীন যুগে যারা ধনী মহিলা, ধনী পুরুষ ছিল তারা কিন্তু তাদের চুলের ক্ষেত্রে এবং স্কিনের ক্ষেত্রে ইউজ করে। এবার এই ওয়াটারটা বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রে তোমাদেরকে 1 থেকে 1.5 কাপের মতো জল নিয়ে নিতে হবে। অ্যাড করতে হবে 2 চামচের মতো এই ড্রাই rosemary. এটাকে লো থেকে মিডিয়াম আছে মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালো করে বয়েল করতে হবে। এর সাথে সাথে মাথায় রাখবে যে জলটা দিয়েছিলে সেই জলটা যখন হাফ হয়ে যাবে প্লাস কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এই rosemary ওয়াটারটা রেডি। আর এই rosemary টা কিন্তু ইন্ডিয়ার প্রোডাক্ট না, এটা ইন্ডিয়ার বাইরে পাওয়া যায়, যার জন্য এটার দামটা একটু কস্টলি হয়। যাই হোক, এবার হচ্ছে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ওয়াটারটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে একটা স্প্রে বোতলে এইভাবে ফিল আপ করে নিতে হবে। আমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তাহলে কোনো ব্যাপার নাই, এটা একটা বাটিতে ঢেলে নেবে। ঢেলে নেওয়ার পর তুলার একটা কাপড়ের বলের মতো গোল বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে ড্যাব ড্যাব করে স্ক্যাল্পে, মিডিল হেয়ারে, চুলের এন্ড অফ পার্টে ভালো করে অ্যাপ্লাই করতে পারো। আমার কাছে স্প্রে বোতল ছিল, যার জন্য আমি স্প্রে বোতলের সাহায্যে এটা অ্যাপ্লাই করছি। তোমাদের যদি এই rosemary water অ্যাপ্লাই করার পর বেঁচে যায় তাহলে ভয়ের কোনো ব্যাপার নেই। তোমাদের কাছে যদি ফ্রিজ থাকে ফ্রিজে রেখে দিতে পারো, বা তোমরা যদি এটা ঠান্ডা ওয়েদারে ইউজ করছো তাহলে তোমরা ওটা নর্মালি রুম টেম্পারেচারে রেখে দেবে। পরের দিন যখন শ্যাম্পু করবে তখন ওই জলটার মধ্যেই তোমাদের লেন্থ হিসেবে শ্যাম্পু মিক্সড করে নিয়ে শ্যাম্পু করবে, তাহলে দেখবে আরও ভালো রেজাল্ট পাবে। এটাকে আমি সবার প্রথমে সিঁথি করে করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেব।
তোমরা যদি আমার মতো চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার ক্ষেত্রে প্রো থাকা, তোমাদের মানে একটা হয় না হ্যাবিট হয়ে যায় বা অভ্যাস হয়ে যায়, এরকম যদি থাকে তাহলে তোমরা এটা নিজেই চুলে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা অ্যাজ এ বিগিনার নতুন নতুন hair care করছো বা এই ভিডিওটা দেখে তোমাদের মনে হচ্ছে যে হ্যাঁ তাহলে কিন্তু তোমরা কারোর সাহায্য নিয়ে পুরো চুলে অ্যাপ্লাই করবে। এই জিনিসটা মাথায় রাখবে, এটা যখন তোমরা অ্যাপ্লাই করবে চুলে এন্ড অফ পার্ট মানে চুলের গোড়ার দিকে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর 1 থেকে 2 ঘন্টার মতো রাখবে, রাখে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
তো তোমরা দেখে নিলে এই rosemary ওয়াটারটা কিভাবে বানাতে হবে, কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে। এবার তোমাদেরকে বলি এটা কারা কারা ইউজ করতে পারবে। এটা ইউজ করার ক্ষেত্রে কোনো বয়স নেই, এটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই এটাকে ইউজ করতে পারবে। চাও এক মাসের মধ্যে চুলকে একদম খুবই সুন্দর ঘন করবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই সপ্তাহে 3 দিন করে এই rosemary ওয়াটারটা ইউজ করতে হবে। মাথায় রাখবে এটা কিন্তু কোনো রকম কোনো তেল দেওয়া চুলে অ্যাপ্লাই করা যাবে না। তো ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবে না। আর আমার তরফ থেকে তোমাদের সকল মেম্বারদের জানাই হ্যাপি নিউ ইয়ার, তোমাদের নতুন বছরটা অনেক ভালো কাটুক। তো বাই বাই।